আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় বরাবরই ভালো থাকি, আলহামদুলিল্লাহ। আমি এমন একটা শিক্ষা পেয়ে বড় হয়েছি যে আমার মা নর্মালি আমাকে যেটা শিখাইছে যে কেউ তোমার জন্য কিছু যদি করে, কেউ যদি তোমার জন্য চার আনা করে, আমি তার জন্য চার আনা করলেও আমি চেষ্টা করি তার জন্য পাঁচ টাকা পরিমাণ কিছু করি। হ্যাঁ, চার আনার কথা বলেছি কিন্তু মানে কেউ আমার জন্য এতটুকু করলে আমি এতটুকু করবো, আমার জন্য এতটুকু করলে আমি এতটুকু করবো, আমি ঠিক এরকম টাইপের একটা মানুষ। কিন্তু আমি যখন কারোর জন্য এতটুকুও করি, কেউ যদি আমার জন্য এইটুকু ইঞ্চি না দেয়, তখন কিন্তু আমার একটু একটু মন খারাপ হয়। কিন্তু এই এতটুকুটা কিন্তু আমি কোনো যেটা দেখা যায়, যেমন আমি একটা মানুষকে একটা কিছু ভালোবেসে দিলাম বা খুব সম্মান দিলাম বা কিছু একটা দিলাম বা আমার খুব ভালোবেসে তার জন্য আমি কিছু অর্থ বা কিছু শ্রম বা দুটোই ব্যয় করলাম, কিন্তু আমি যদি তার কাছ থেকে ঠিক সেই পরিমাণ দরদ, মায়া বা ভালোবাসা, সম্মান যদি আমি না পাই, তখন আমার আর করতে ইচ্ছা করবে না তার জন্য। এটা আমি মনে করি কম বেশি আমাদের সবারই থাকে, কারণ আমরা এককভাবে কেউ কখনো কোনো কিছু করতে পারি না। আমি তার জন্য করব, তার থেকে আমি কিছু পাবো, সেটা জিনিস দিয়ে না হোক, সম্মান দিক থেকে হোক, ভালোবাসার দিক থেকে হোক, আমি তাকে দিব, বিনিময়ে আমিও কিছু পাবো। কিন্তু এককভাবে শুধু দিয়ে যাওয়া, এই বিষয়টা যখনই আপনার দেওয়ার পাল্লাটা ভারী থাকে, তখনই দেওয়ার পাল্লা যেই দিয়ে যায় সে চুপ হয়ে যায়, সে আপনার কাছ থেকে দূরে সরে যাবে। আপনাকে মাথায় রাখতে হবে যে আমি তার কাছ থেকে কতটুকু চাচ্ছি, কতটুকু পাচ্ছি, বিনিময়ে আমি কি দিচ্ছি। প্লিজ, বিনিময় ছাড়া দুনিয়াতে কোনো সম্পর্কই নাই। আমরা বলি না মায়ের সাথে মা নিঃস্বার্থ সম্পর্ক, হাজব্যান্ড ওয়াইফ নিঃস্বার্থ সম্পর্ক, না, এগুলোও স্বার্থের সম্পর্ক। মা বাবা বলেন, হাজব্যান্ড ওয়াইফ বলেন, সন্তান বলেন, ভাই বোন বলেন, সব সম্পর্কই বিনিময়ে কিছু না কিছু চায়। এ ওটা দিচ্ছে তো ওর ওকে দিতে আরেকটা কিছু দিতে হবে, অন্য কিছু দিতে হবে, কিন্তু দিতে হবে আপনাকে। আমি আমি সবার জন্য এই মেসেজটা আমি স্পেশালি বলবো, আপনার যেটাই আছে আপনি সেটা দেওয়ার চেষ্টা করবেন যখনই আপনি কারো থেকে এক ইঞ্চি পরিমাণ পান। আর যখন দেখবেন আপনি পেয়ে তার কাছ থেকে আবার দ্বিতীয়বার পাওয়ার আশা করছেন, কিন্তু সে একটু দূরত্ব বজায় রাখছে বা কম কথা বলছে, তাহলে আপনি বুঝে নেবেন আপনার দেওয়ার পাল্লাটা খুব কম ছিল তার অনুযায়ী। মানে সে যে অনুযায়ী দিয়েছে, আপনি তার ছিটেফোঁটা হয়তো কাছে কিনারে যেতে পারেনি, তাকে সন্তুষ্ট করতে পারেনি, তার জন্য সে আপনার কাছ থেকে দূরত্ব বজায় থাকবে। তো যখনই আপনারা কোনো সম্পর্কের মাঝে এরকম দেখবেন যে দূরে সরে যাচ্ছে, কথা কম বলছে, আসা যাওয়া কম করছে, তখনই বুঝে নেবেন যে আপনার মাঝেও নিশ্চয়ই কমতি ছিল, কারণ সে কেউ এককভাবে সরে যায় না, একক চিন্তায় একক আশায় কখনো সরে যায় না।